আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তাকওয়া জামে মসজিদ ইসিবি চত্বর, ঢাকা। বন্ধুরা, আজকে আপনাদেরকে নতুন একটি মসজিদ দেখাবো। মসজিদটি নতুন হইতে আছে এবং মসজিদের উন্নয়ন কাজ এখনও চলমান। আপনারা দেখতেছেন দূর থেকে আশেপাশে বিল্ডিংগুলো খুব বড় বড়, কিন্তু মসজিদটা এখনও ছোট। ইসিবি চত্বরের কাছে একটি মসজিদ প্রয়োজন। আলহামদুলিল্লাহ আমরা একটি মসজিদ পেয়ে গেছি। আশা করি এলাকাবাসী এবং আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিলে মসজিদটি অনেক পরিবর্তন হবে, মসজিদটি সুন্দর হবে। এইসব এলাকায় এখন মূল্যবান জমি, কেউ মসজিদের জন্য জায়গা দিতে চায় না। আলহামদুলিল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ। হে আল্লাহ, যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, যারা কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবর আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন এবং তাদেরকে জান্নাতবাসী করেন। যারা বেঁচে আছে মসজিদ নিয়ে খেজমত করে মসজিদের উন্নয়ন কাজে এগিয়ে আসে, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন, আমিন। মসজিদের আশেপাশে বড় বড় দালান কোঠা আপনারা দেখতে পাচ্তেছেন। আশা করি আমরা এই মসজিদটি পরিবর্তন দেখব। এই মসজিদটি একসময় অনেক বড় হবে, অনেক মুসল্লি হবে, অনেক মুসল্লিরা আরামসে নামাজ পড়তে পারবে। আমরা এই দোয়াই করি আল্লাহর কাছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আমার নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।